নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং পুর নিগম উন্নয়ন মন্ত্রীর ফিরহাদ হাকিমের সহযোগিতায় রাস্তা নির্মাণের প্রকল্পের শুভ উদ্বোধন। প্রায় কোটি কোটি টাকা ব্যয়ে পানিহাটির 35টি ওয়ার্ডের রাস্তা নির্মাণের শুভ সূচনা করা হয়।
মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের সহযোগিতায় রাস্তা নির্মাণের প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়। পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের তত্ত্বাবধানে আনুমানিক 40 কোটি টাকা ব্যয়ে পানিহাটির 35টি ওয়ার্ডে রাস্তা নির্মাণের শুভ সূচনা করা হয়, যেখানে নিকাশি ব্যবস্থা নিয়ে বিস্ফোরক অভিযোগ বিধায়কের।
এখনই প্রায় 14-15টি রাস্তার কাজ আজ, কাল, পরশু সোমবারের মধ্যে শুরু হয়ে যাবে। তারপরেও গতকাল আমি, আমার সাংসদ, আমার চেয়ারম্যান, আমাদের তীর্থঙ্কর, আমরা ছিলাম, আরো বলেছেন যে আরো 7টি রাস্তা পানিহাটি পৌরসভাকে দায়িত্ব দিয়েছে এবং তীর্থঙ্করকে বলেছে যে এটাকে আমাদের টেন্ডারে তোলার জন্য, তাই তো সেই টেন্ডারে আরো 7টি রাস্তা হবে। আমরা এই টাকার অঙ্কে অনেক।
শুক্রবার বীরভূমে ১ নম্বর ব্লকের আলুন্দ পঞ্চায়েত এলাকার শক্তিপুর গ্রামে আসেন সাংসদ শতাব্দী রায়। সেখানে একটি সাংস্কৃতিক মঞ্চের উদ্বোধনও করেন তিনি। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোলপুরে অনুব্রত মণ্ডলের ফেরার পর বারবার কেন অশান্তি হচ্ছে সেই প্রশ্নের উত্তরও দিলেন তিনি।
শুক্রবার বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকের আলুন্দ পঞ্চায়েত এলাকায় শক্তিপুর গ্রামে যান সাংসদ শতাব্দী রায়। সেখানেই একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকরা গতকাল অশান্তি নিয়ে জিজ্ঞাসা করেন, বোলপুরে অনুব্রত মণ্ডলের অনুগামীদের সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অনুগামীদের যে মঞ্চে একসঙ্গে থাকার কথা বললেও কেন বারবার অশান্তি হচ্ছে, সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, অনেকদিন পর কেষ্টদা ফিরেছে, এবার কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে, কিছুজন কম রয়েছে, সেই মিলিয়ে অশান্তি হচ্ছে।
চন্দ্রনাথ আর অনুব্রতর আবার লবি আছে নাকি? দুজনে তো একই, এত বছর ধরে এত বন্ধুত্ব, এতদিনের সম্পর্ক, এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয়? মানে এদের আমি তো মনে হয় না, মানে কেষ্টদা চান্দুদার মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই। মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি, সেটা কি করে আসছে আমি জানি না। যাবে প্রথমে হয়তো বা অনেকদিন পরে কেষ্টদা ফিরেছে, হয় না একটা ওদেরও উচ্ছ্বাস, কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে, কিছু মানুষের কম রয়েছে, মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, ঠিক হয়ে যাবে এটা।
সরকারি দপ্তরে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা আদায়। পিএমও দপ্তরে এবং রেল সেনা দপ্তরে অন্যান্য পদে চাকরি দেওয়ার মিথ্যা প্রচার করছে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন জায়গায়। আর এই অভিযোগ পাওয়ার পরে দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু হয়।
পিএমওর নামে করে চাকরি জালিয়াতির অভিযোগ, ভুয়ো আধিকারিক সেজে একাধিক কেন্দ্রীয় সরকারি দপ্তরে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা আদায়। শান্তনু ভট্টাচার্যের ডেরায় নরেন্দ্রপুরের একটি বস্তি এলাকায় অভিযান চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। গত অক্টোবর মাসে পিএমও দপ্তরের একজন আধিকারিক অভিযোগ জানান, একটি র্যাকেট রেল সেনা এবং পিএমও দপ্তরের অন্যান্য পদে চাকরি দেওয়ার মিথ্যে প্রচার করছেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায়। এই অভিযোগ পাওয়ার পরে দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান করা হয়। তারপরে শান্তনু ভট্টাচার্যের নাম সামনে আসে, যে এই প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড বলেই মনে করছেন সিবিআই আধিকারিকরা।
তো আমাদের সঙ্গে কোনোদিন কোনো খারাপ কিছু হয়নি।
আপনি একটু আসুন, সামনে আসুন না, কথা বলছি।
আমি একবার ভিতরে কথা বলে আসি।
না না, এই গেস্ট হাউসটা কার?
আমি চালাই।
আচ্ছা, এখানে কেন এসেছে সিবিআই কিছু বলেছে?
এ ভাই ভাই ভাই, না, এখনো পর্যন্ত কিছু বলেনি।
না, এই সিদ্ধার্থ ভট্টাচার্য, শান্তনু ভট্টাচার্য।
শান্তনু ভট্টাচার্য উনি তো এখানে থাকেন, কি করেন দেখুন, কারোর প্রফেশন সম্বন্ধে তো আমাদের আইডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন না, বলুন না, বলুন না।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।